আমি জেলখানার ভেতরে বাবর মিয়াকে দেখেছিলাম, এই যে লুৎফুজ্জামান বাবর কয়েকদিন আগে বের হয়েছে, ওনার পাশের যে ছেলে আমি ছিলাম, দেখতাম কি জিকির করছে, আহ লোকটা মনে হচ্ছে একেবারে টাটকা খাস আল্লাহর ওলি হয়ে গেছে। সতেরো বছর জেল খাটল। আমি আর একজনকেও পেয়েছি জেলখানায়, ইসলামী আন্দোলনের সিপাহসালার আমাদের রাহবার জনাব এটিএম আজহারুল ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন লুৎফুজ্জামান বাবরের মতো তাকেও যেন আমাদের মাঝে আবার ফিরিয়ে দেন। তার জীবনেও সতেরো বছর কেটে গেল। রব্বুল আলামিন কোরআনের পাখিকে তুমি আর ফেরত দিলে না, জালেমদের হাতে তুলে দিলে, অন্তত এই মানুষটাকে আমাদের মাঝে ফেরত দাও। তার বহু স্যাক্রিফাইস আছে ইসলামের জন্যে, তার যে মেধা, তার যে যোগ্যতা, তার যে লেখাপড়া আমি দেখেছি। জেলের ভেতরে প্রায় তিনশোর ওপরে বই পেয়েছি তার ঘরে। তার মাথা, এটা মাথা না কম্পিউটার। বলেন তো, একটা মানুষ তিনশোটার উপরে বই যদি শুধু জেলখানায় পড়তে পারে, বাইরে সে কত বই পড়েছে। আর মাঝে মাঝে বই পাঠাতো কারারক্ষীকে দিয়ে, বলতো হামজাকে দিবা। কারাগারে রাত দিন এই বইটা আমি পড়েছিলাম প্রায় সাতবার এই তিন বছরে। ওটা পড়লেই যেন ইমান বেড়ে যায়। উনি আমাকে পাঠিয়েছিল প্রোডাক্টিভ মুসলিম, এটা পারিবারিক জীবন নিয়ে শুরু করা এমন সুন্দর বই। পৃথিবীতে যত বই আমি পড়েছি তাফসিরের ভেতরে তাফহিমুল কোরআন এক নাম্বারে, আর সাধারণ জেনারেল বইয়ের ভেতরে এই প্রোডাক্টিভ মুসলিম এক নাম্বারে। আপনারা থাকলে কিনে পড়বে, পারিবারিক জীবন থেকে শুরু করা পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। তাফসিরের ভেতরে একটা ঘটনা পড়েছি, এই এদিকে তাকান। শয়তান মানুষের রূপ ধরেছে একবার, আল্লাহর এক বান্দার সাথে দোস্তি করেছে, সারাদিন তার সাথে চলাফেরা করে, ওঠা বসা করে, বন্ধুত্ব করে ফেলেছে। হঠাৎ সন্ধ্যার পরে যতদূর গেছে আর আসা সম্ভব হয়নি, এক গাছের নিচে আশ্রয় নিয়েছে। হঠাৎ করে শয়তান ডাক দিয়ে বলে, বন্ধু আমি আজকে আর তোমার সাথে থাকতে পারলাম না, আমি বিদায় নিলাম। কেন সারাদিন তো কথাবার্তায় ওঠা বসায় চলাফেরায় তো ভালোই ব্যবহার ছিল, বন্ধুত্ব হয়েছিল, চলে যাবেন কেন? এবার প্রশ্ন করছে কি, তুমি আমার চিনতে পেরেছো? বলে না, আমি শয়তান। কে? লোকটা বলছে কি আশ্চর্য, আপনি পরিচয় যখন দিয়েই দিলেন, আপনাকে দেখে তো আমার ভয় লাগার কথা, আর আপনি আমারে ফেলে রেখে চলে যেতে চান কেন? শয়তান জবাব দিয়েছে, বন্ধু আমি শুধু একটা সেজদা লঙ্ঘন করেছি। কয়টা? আল্লাহ বলেছিল আদমকে সেজদা দাও, আমি দেইনি।
একটা সেজদা লঙ্ঘন করার কারণে যদি আল্লাহ আমার উপরে গজব নাজিল করে, দুইটা জিনিস থেকে আল্লাহ আমাকে চির বঞ্চিত করে দিয়েছে। এক নম্বরে কোনোদিন আল্লাহ আমাকে ক্ষমা করবে না, দুই নম্বরে কোনোদিন তিনি আমাকে জান্নাতে দেবে না। অথচ আজকে চব্বিশ ঘন্টা তোমার সাথে আছি, চব্বিশটা ঘন্টায় তোমার ওপরে সতেরোটা সেজদা ফরজ ছিল। কয়টা? সতেরোটা সেজদা অন্তত ফরজ, চৌত্রিশটা সেজদা ফরজ ছিল সতেরো দুগুণে একটা সেজদা তুমি তো দিলে না। আমার ভয় হচ্ছে আমি একটা লঙ্ঘন করে যদি গজব প্রাপ্ত হই, তুমি সতেরো দুগুণে চৌত্রিশটা সেজদা দাওনি, আল্লাহ যে কি গজব নাজিল করবে তার কারণে আমিও পুড়ে ছারখার হয়ে যেতে পারি। চাঁদপুরবাসী, যেহেতু এলাকা মুসলমান বেশি, অন্য ধর্মের লোক সেরকম নেই, আমরা জানি। সেজদা দেন না, আপনি মুসলমান দাবি করেন কোন কারণে? নবীজি জানিয়েছেন একজন অমুসলিম আর মুসলমানের ভেতরে পার্থক্য প্রথমে এইটা যে মুসলমান সেজদা দেবে, অমুসলিমরা সেজদা দেয় না। সুতরাং আমি নামাজের বিষয় আর বলবো না, আজকে টাচ দিলাম এই, আপনি মুসলমান দাবি করতে হলে মাস্ট বি আপনাকে সেজদা দেওয়া লাগবে। কি আজরাইল যতদিন না আসে এই গুরুত্বপূর্ণ বিধানটা আপনি ছেড়ে দেবেন না। সেজদা যদি কেউ ছেড়ে দেয় ফরজটা, তাহলে আল্লাহ বলেন আমি নিজে ওর দায়িত্ব ছেড়ে দেই। আল্লাহ যদি আপনার দায়িত্ব ছেড়ে দেয়, আপনি এক সেকেন্ডও শুদ্ধভাবে চলতে পারবেন না। এই যে চলাফেরা করেন, মনে করছেন আমার বাবার দেওয়া শরীরে চলি, এক পা ফেলতে হলে প্রতিটি কদমে আল্লাহর ফেরেশতার সাহায্য লাগে। প্রত্যেকটা কদমে কদমে আল্লাহ ফেরেশতা দিয়ে রেখেছেন। যদি ওনারা দায়িত্ব পালন না করে আপনি হাঁটতেও পারবেন না। এই জন্য আল্লাহ জানিয়েছেন আমি যখন দায়িত্ব ছেড়ে দেব তখন পদে পদে বিপদে পড়বে। আমি মাঝে মাঝে এই শব্দটা নিয়ে ভাবি যে আমরা বেঁচে আছি এটা একটা আশ্চর্য, আমরা মরে যাই এটা স্বাভাবিক, মানুষ মরবে এটা স্বাভাবিক বিষয়, মানুষ মরেই যাবে। কিন্তু যে বেঁচে আছি এটাতে কতগুলো অর্গান কাজ করছে আমার এই সাড়ে তিন হাত বডিতে। এটা কথা বলতে পারি, এক একটা কথা বিজ্ঞান এখন প্রমাণ করছে। খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান, এই আয়াতের তাফসিরে পড়েছি এক একটা কথা তৈরি হতে সাতাশটা স্তর পার করা লাগছে। এতটুকু একটা কণ্ঠ, এই জায়গায় সাতাশটা স্তর পার করে একটা কথা তৈরি হয়।
আমি যখন ভেতর থেকে মনে করি যে কথা বলবো, এই কথাটা ভেতরে সাতাশটা ধাক্কা লাগে। কত? সাতাশটা স্তর পার করে শেষ পর্যন্ত এই মুখ দিয়ে বের করে দিচ্ছে। তাফসিরের ভাষা হচ্ছে প্রতিটি স্তরে একজন ফেরেশতা বসে আছে, এ এর কাছে, ও ওর কাছে, ও ওর কাছে এভাবে দিতে থাকে। সর্বশেষ এসে একজন ফেরেশতা বলে, যা কথাটা বের করে দিলাম। যদি একজন ফেরেশতাও দায়িত্ব পালন না করে, আপনি জীবনও কথা বলতে পারবেন না, শুধু গান বসাতে বলবে। কথাটাই যদি এই হয়, বাকি এখনো যেগুলো আছে এগুলো আরো গুরুত্বপূর্ণ। এই মাথার ভেতরে সামনে আছে frontal lobe, occipital lobe, parietal lobe, এরকম সত্তরটা জিনিস দিয়ে সাজানো এই মাথাটা। এক একটা বিষয়ের উপরে ছয়টা, আটটা, বারোটা করে তার দেওয়া আছে। কম্পিউটার এখানে ভেড়ান, আপনাকে আমি দেখাচ্ছি, এই মুহূর্তে আপনার ইমান আরো বেড়ে যাবে। কি ঘিসিমিসি করা আছে এর ভেতরে। প্রত্যেকটা তার আমাদের এই শরীরের চব্বিশ ঘন্টা কাজ চালাচ্ছে। একটা তার যদি আল্লাহ অকেজো করে দেয়, আপনি পাগল হয়ে যাবেন। অনেকে বলে না যে তার কাটা, এমনি বলে। হালকা যদি একটু আপনার ঢিলা হয়ে যায়, কাটা না, তারটা যদি ঢিলা হয়ে যায় আপনি পাগল হয়ে যাবেন, নিজের পায়খানা নিজে খাবেন। রব্বুল আলামিন বলেন, আমি সবগুলো আমার এই ফেরেশতা দিয়ে তোর শরীরটাকে চালাচ্ছি, এই জন্য তুই বেঁচে আসলি যেটা আশ্চর্য, তুই মরে যাবি এটা স্বাভাবিক। আল্লাহ দায়িত্ব নিয়ে নিয়েছেন এই ফরজ সেজদার কারণে। যারা সেজদা দেয় না, আল্লাহ বলেন দায়িত্ব আমি নেই না, ছেড়ে দে। বলো নাউজুবিল্লাহ। এরকম বহু কথা তাফসিরের ভাষায় শুধু সেজদার নামকরণে লেখা আছে। এত গুরুত্বপূর্ণ একটা বিধান সেজদা। কি বললাম? মানুষের এই সাড়ে তিন হাত বডির ভিতর তাকালেই বোঝা যায় যে মানুষকে আল্লাহ বানিয়েছে সেজদা দেওয়ার জন্য। এই হাত দিয়ে, কপাল দিয়ে, নাক দিয়ে এই পৃথিবীতে আর কোনো সৃষ্টি সেজদা দিতে পারে না। গাছও সেজদা দেয়, খালি লম্বা হয়, ছায়াগুলো লম্বা হয় বিকাল বেলা, ওইটা ওর সেজদা। গরুগুলোও সেজদা দেয়, রাতের বেলা জাগর কাটে, এইটা ওর সেজদা। এক কথা বুঝতেছেন? কিন্তু আমাদের মতো এইভাবে সেজদা পৃথিবীর কোনো সৃষ্টি দিতে পারে না, এই জন্য আমাদের দাম এত বেশি। এখন সেজদায় আপনি দেন না, আপনার দাম তো কুকুরের তাই তো খারাপ হয়ে যাবে। আজকে থেকে ফরজ সেজদা আর ছেড়ে দেবেন।